আপনি প্রতিদিনই ইউটিউবে ভিডিও দেখছেন, অথচ এই হিডেন ট্রিক্সগুলো না জানার কারণে আপনি কিন্তু ইউটিউব ইউজ করেও খুব বেশি মজা পাচ্ছেন না। আজকের ভিডিওতে ইউটিউবের পাঁচটি সেরা হিডেন ট্রিক্স নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। ইউটিউবে কোনো গান প্লে করার সময় আমরা অনেকেই চাই যে একটা গান বারবার রিপিট করুক, কিন্তু অনেকেই হয়তোবা জানেন না যে এই অপশনটা ইউটিউবে আছে, বাট এটাকে অন করে দিলে কিন্তু একটা গানই বারবার রিপিট হবে। সো এইটা করার জন্য আপনি যখন সেই ভিডিওটা প্লে করবেন তখন হচ্ছে আপনি উপরের দিকে জাস্ট এই স্ক্রিনের উপর টাচ করবেন, দেন হচ্ছে আপনি সেটিংসের আইকনটাতে চলে যাবেন। তারপরে এখানে একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে আপনার এডিশনাল সেটিংস, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে লো ভিডিও নামে একটা অপশন রয়েছে, জাস্ট এইটাকে আপনি অন করে দিবেন। এখন কি হবে, আপনি যে ভিডিওটা চালাচ্ছেন এটা শেষ হয়ে যাওয়ার পর অটোমেটিক এই ভিডিওটা আবারও রান হতে থাকবে, অর্থাৎ এই ভিডিওটা যতবার শেষ হবে ততবারই আবার শুরু হবে। সো এই ফিচারটা আমার অনেক বেশি কাজে লাগে, কারণ আমি পিসিতে যখন থাম্বনেল তৈরি করি তখন আমি গান শুনি, আর একটা গান রিপিট করতে আমার অনেক ভালো লাগে। আপনি ইউটিউবে কোনো একটা ইন্টারন্যাশনাল কন্টেন্ট দেখছেন আর আপনি হয়তোবা ভাবছেন যে ইস, যদি এই কন্টেন্টটা আমি বাংলায় দেখতে পারতাম। বাট অনেক চ্যানেল আছে, অনেক পপুলার বা বড় বড় চ্যানেল আছে যাদের হচ্ছে বাংলায় ডাবিং করা থাকে, শুধু বাংলায় না, বিশ্বের বিভিন্ন ভাষায় থাকে, হিন্দি থাকে, ইংলিশ থাকে, ফরাসি থাকে, এরকম অনেক ভাষায় থাকতে পারে। সো এটা চেক করার জন্য আপনি দেখেন, আমি এখানে একটা চ্যানেলকে চুজ করেছি, সেটা হচ্ছে রুহি চ্যানেল। সো রুহি চ্যানেলের এই ভিডিওটা ধরেন ইংলিশে প্লে হচ্ছে। সো এখন আমি যে কাজটা করবো, ভিডিওটার উপর একটা টাচ করবো, তারপর হচ্ছে এখান থেকে সেটিংস আইকনে ক্লিক করব, তারপর এখান থেকে অডিও ট্র্যাক নামে একটা অপশন রয়েছে, এই অডিও ট্র্যাকে ক্লিক করার পর দেখেন এখান থেকে এটার দেখেন বাংলাও রয়েছে। সো আমি যদি বাংলাটা সিলেক্ট করে দিই, এখন সাথে সাথে কিন্তু এই কন্টেন্টটা আমি বাংলায় শুনতে পারবো। ইন্টারেস্টিং না? এটা কিন্তু সব চ্যানেলে নেই, হাতে গোনা দু একটা চ্যানেলে কিন্তু রয়েছে। অনেকেই কমপ্লেন করেন যে ইউটিউবে ভিডিও দেখতে গেলে প্রচুর পরিমাণে অ্যাড আসে। সো অ্যাড থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে আপনাকে কিছু টাকা খরচ করতে হবে, অর্থাৎ আপনাকে ইউটিউবের প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে হবে। প্রিমিয়াম সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আপনি যে কাজটা করবেন, জাস্ট হচ্ছে এই যে নিচের দিকে দেখেন ইউ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে গেট ইউটিউব প্রিমিয়াম, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে বাকি স্টেপগুলো ফুলফিল করবেন। এই ক্ষেত্রে হচ্ছে আপনার ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে, সেই কার্ড অ্যাড করে কিন্তু আপনাকে ডলারে টাকাটা পে করতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি ইউটিউবের প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা পাবেন। সাবস্ক্রিপশনটা পেলে আপনার ভিডিওতে আর কখনোই অ্যাডস আসবে না। পাশাপাশি আপনি যেসব ভিডিও ইউটিউবে ডাউনলোড করতে পারছিলেন না, সেইগুলোও কিন্তু আপনি আপনার ফোনে ডাউনলোড করতে পারবেন। এই হচ্ছে প্রিমিয়ামের সুবিধা। আরও সুবিধা আছে, জাস্ট আমি মেজর দুইটা সুবিধার কথা বললাম। আপনি ইউটিউবে ভিডিও দেখছেন, আপনি চাচ্ছেন সে এই ভিডিওটা আপনি আপনার বাসার যে স্মার্ট টিভি আছে সেখানে আপনি নিয়ে যেতে বা শেয়ার করতে। এক্ষেত্রে জাস্ট হচ্ছে যে ভিডিওটা দেখছেন এটার উপর টাচ করবেন, দেন হচ্ছে উপরের দিকে ঠিক এই যে দেখেন এরকম একটা আইকন দেখাবে, জাস্ট এই যে আইকনটা এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার টিভির মডেলটা দেখাবে, ঠিক আছে? টিভির মডেলটা দেখালে এখান থেকে জাস্ট ওইখানে ক্লিক করে পেয়ার করে নেবেন, তাহলে দেখবেন যে আপনার স্ক্রিনটা সরাসরি টিভিতে শেয়ার হয়ে গেছে। সো এটা অনেকেরই কাজে লাগে। আমি মাঝে মাঝে হচ্ছে ফোন চালাই তখন এটা হচ্ছে আমার টিভিতে শো করে। সো ফেসবুকটা বড় স্ক্রিনে দেখি মাঝে মাঝে, আমার কাছে ভালো লাগে। আবার কিছু কন্টেন্ট আছে যেগুলো আসলে কষ্ট করে আমি এখানে নিতে চাই না, সরাসরি এখান থেকে প্লে করতে চাই, সো এগুলো আমি করে ফেলি। এটা হয়তো বা অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। আমরা যখন ইউটিউবে ভিডিও দেখতে শুরু করি তখন কিন্তু ঘন্টার পর ঘন্টা চলে যায়, আমরা টেরই পাই না যে আমরা ইউটিউবে ভিডিও দেখছি। বাট এটা কিন্তু আমাদের চোখের জন্য যেমন ক্ষতিকর, তেমনি আমাদের শরীরের জন্য কিন্তু ওভারঅল ক্ষতিকর। সো এই ক্ষেত্রে ইউটিউব কিন্তু আপনাকে একটা সলিউশন দিয়েছে, অর্থাৎ আপনি চাইলে একটা টাইম সেট করে রাখতে পারেন, সেই টাইমের পর ইউটিউব কিন্তু আপনাকে নোটিফিকেশন দিবে যে আপনার টাইম ওভার, মানে আপনি যেটুকু দেখার দেখে ফেলেছেন। ওকে, সো এটা করার জন্য আপনি যে কাজটা করবেন, কোনো একটা ভিডিও প্লে অবস্থায় আপনি সেটিংস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে স্লিপার টাইম এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন দশ মিনিট দেখাচ্ছে, পনেরো মিনিট দেখাচ্ছে, বিশ মিনিট, এরকম বিভিন্ন টাইম দেখাচ্ছে, অথবা এন্ড অফ ভিডিও। মানে এখান থেকে বলছে যে যদি আপনি এই টাইমটা সেট করে রাখেন তাহলে এই সুনির্দিষ্ট টাইম পরে সে আপনাকে নোটিফিকেশন দিবে এবং ভিডিওটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আবার দেখা গেল যে এই ভিডিওটা শেষ হওয়ার পর যদি আপনি চান যে বন্ধ হয়ে যাক, তাহলে জাস্ট হচ্ছে এন্ড অফ ভিডিও এটা দিলে ভিডিওটা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সো এই হচ্ছে মূলত বিষয়। সো আপনারা চাইলে এটাকে কিন্তু চালু করে রাখলে আপনাদের অনেক বেশি উপকার হবে, বিশেষ করে স্বাস্থ্যগত দিক থেকে অনেক বেশি উপকার পাবেন। আগে যে ফিচারটা নিয়ে কথা বলেছি সেটা শুধুমাত্র একটা স্পেসিফিক ভিডিওর ক্ষেত্রে প্রযোজ্য, বাট এখন যেটা নিয়ে কথা বলবো সেটা ওভারঅল ইউটিউবের ভিডিও দেখার ক্ষেত্রে প্রযোজ্য। দেখেন আপনি নিচের দিকে ইউটিউবের যে you option রয়েছে এখানে ক্লিক করবেন, তারপর হচ্ছে উপরের দিকে থাকা সেটিংস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে আপনি জেনারেল অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে দেখেন remind to me back, just এই অপশনটাতে যদি আপনি ক্লিক দেন, ঠিক আছে, তাহলে আপনি প্রতিদিন কত ঘন্টা ভিডিও দেখার পর ইউটিউব নিচ থেকে আপনাকে জানাবে, সেটা কিন্তু আপনি সেট করে দিতে পারেন। এক ঘন্টা দিতে পারেন, পঁয়তাল্লিশ মিনিট, তিরিশ মিনিট, অথবা কাস্টমাইজে গিয়ে আপনি আপনার নিজের মতো করে সেট করে কিন্তু আপনি এখান থেকে দিতে পারেন। এটা গেল একটা অপশন। আরেকটা হচ্ছে যে আপনার বেড টাইম কখন, মানে আপনি কখন ঘুমাতে যান, এইটা যদি আপনি জাস্ট অন করে দিয়ে আপনি টাইমটা সেট করে দেন যে কয়টা থেকে আপনি কয়টা পর্যন্ত ঘুমান, সেই সময় যদি আপনি ইউটিউব অন করতে চান তাহলে ইউটিউব আপনাকে নোটিফিকেশন দেখাবে যে এখন আপনার বেড টাইম, এখন আপনাকে ঘুমাতে যেতে হবে, সো এখন ইউটিউবে ভিডিও দেখা চলবে না, বাট আপনি দেখতে পারবেন, বাট সে আপনাকে নোটিফিকেশনটা দিবে। অনেক সময় আমরা ভুলে যাই। সো এই দুইটা সেটিংস মাস্ট বি আপনারা অন করে রাখবেন। আমি অন করে রাখি অলওয়েজ, কারণ এটা আমার জন্য অনেক বেশি দরকারি। সো আপনাদের স্বাস্থ্যগত দিক চিন্তা করলে আপনারাও এটাকে অন করে রাখবেন। এখন যে টিপ নিয়ে আলোচনা করবো এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট যদি আপনার বাসায় ছোট বাচ্চা থেকে থাকে। ধরেন আপনি ফোনটা রেখে চলে গেলেন, সেই ইউটিউবে ঢুকে উল্টাপাল্টা কোনো একটা ভিডিও এসলো, দেখে ফেললো, বাট অ্যাডাল্ট কন্টেন্ট আপনি বন্ধ করে রাখতে পারেন। এই জন্য আপনি যে কাজটা করবেন, নিচে থাকা ইউ অপশনে ক্লিক করবেন, তারপর হচ্ছে উপরের দিকে থাকা সেটিংস অপশনে ক্লিক করবেন, তারপরে দেখেন এখানে জেনারেল নামে একটা অপশন রয়েছে, জেনারেল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি নিচের দিকে রেস্ট্রিক্টেড মোড নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটাকে আপনি যদি ক্লিক দিয়ে অন করে দেন তাহলে এইটিন প্লাস কোনো কন্টেন্ট কিন্তু আর কখনোই আপনার ইউটিউবের টাইমলাইনে কিন্তু আর আসবে না। ওকে, সো আপনি এটা যদি আপনার বাসায় ছোটো বাচ্চা থাকে তাহলে এই কাজটা মাস্ট বি করে রাখবেন। সো গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনি আপনার ফেসবুকের টাইমলাইন শেয়ার করে দিতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।